হুজুর পাক নূর নবীজি নূরে খোদা নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আদনা সুন্নতকে আঙ্কার করা যাবে না। মান আঙ্কারা সুন্নতে ফাকাত কাফারা। নূর নবীজির একটা কোনো সুন্নতকে ছোট হিসেবে দেখা যাবে না। একটা সুন্নতকে, আদনা সুন্নতকে ছোট হিসেবে দেখলেই লাইন কাটা হয়ে যাবে। সে ব্যাপারে বুখারী মুসলিম শরীফে হাদিস এসেছে। বুখারী মুসলিম মেশকাত শরীফ এক খণ্ড এক পৃষ্ঠা একশো তিনের মধ্যে এসেছে, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আমার হুজুর পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইরেক্ট বলেছেন, মান রাগিবা, কেউ আমার সুন্নতকে, সে কি আমার সুন্নতকে ছোট করে দেখলো, আমার সুন্নত থেকে বিরত রইল, আন সুন্নতি ফালাইসা মিন্নি, সে আমার দলের নয়, সে আমার কেউ নয়। আমার হুজুর পাক নবী ডাইরেক্ট বলে দিয়েছেন। অতএব আমরা সুন্নত, হুজুর পাক নবী সুন্নতকে ছোট করে দেখার কিছু নেই। হুজুর পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নতকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, ছোট করে দেখা যাবে না, এবং হুজুর পাক নবী সুন্নতকে খাটো করে দেখা যাবে না। হ্যাঁ, হুজুর পাক নবী সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে তুচ্ছ তাচ্ছিল্য ঘৃণা করা যাবে না। হ্যাঁ, আপনি এড়িয়ে চলা যাবে না। আল্লাহ রাসূল হুজুর পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নতকে আমরা ভালোবাসতে শিখতে শিখবো, আমরা মানা মানতে শিখবো, পালন করতে শিখবো, মহব্বত করতে শিখবো, পালন করতে শিখবো। আল্লাহ রাসূল আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।